ওরে আমি যেদিন চলে যাব তোমাদের ছাড়িয়া, চন্দনেরই ফোঁটা আমায় দিও পরায়া, চন্দনেরই ফোঁটা আমায় দিও পরায়া। সেদিন তোমরা যতই ডাকো না, ফিরে এসে আর কোনো দিন কথা বলবো না। আর সব কিছু তো রবে পড়ে, দেখবো না আর চাহিয়া। চন্দনেরই ফোঁটায় আমায় দিও পরায়া, চন্দনেরই ফোঁটায় আমায় দিও পরায়া। আর স্ত্রী পুত্র সোনার গহনা, দয়াল রে ছেড়ে যাব বন্ধু বান্ধব বিষয় বাসনা। আরে ফুল বিছানায় গড়ে থইয়া, থাকবো শ্মশান ঘাটে শুয়া। চন্দনেরই ফোঁটায় আমায় দিও পরায়া, চন্দনেরই ফোঁটায় আমায় দিও পরায়া। আমি যেদিন চলে যাব রে মন তোমাদের ছাড়িয়া, চন্দনেরই ফোঁটায় আমায় দিও পরায়া, চন্দনেরই ফোঁটায় আমায় দিও পরায়া। আমার চন্দনেরই ফোঁটায় আমায়।